নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। তবে আমার ঘরের অবস্থা একেবারেই ভালো নেই। ঘরটার অবস্থাটা একবার দেখুন। এইখানে দাঁড়িয়েছিলাম তো একটুখানি শক্ত শক্ত লাগছিল, ভাবলাম তুলে দেখি কি আছে। ও বাপ রে বাপ, যেই তুলেছি দেখি তো ঘরের অবস্থা নরকের থেকেও বেশি পরিমাণে খারাপ হয়ে গেছে। ঘরে ছাতু ফুটছে, দেখছেন, প্রচণ্ড পরিমাণে ছাতু ফুটে রয়েছে, সেই সঙ্গে কেন্ন আর বিছা পুরো ঘর ভর্তি হয়ে গেছে। আর এই বছর কঠিন মানে বর্ষাকাল, এত পরিমাণে বর্ষা আমি আমার জীবনে দেখিনি। এই বছর এত পরিমাণে বর্ষা যে বর্ষা এই এসেছে তো এসেইছে, বর্ষা আর যাওয়ার নাম করেনি। এই বছর গরমটা সেভাবে টেরই পেলাম না, মানে গরম সেভাবে ছিলই না, ওই সপ্তাহখানেক গরম ছিল, তারপরেই বৃষ্টি। বৈশাখ মাসেও মোটামুটি অর্ধেক গরম অর্ধেক বৃষ্টিতে কেটেছে। জ্যৈষ্ঠী মাসের সময় বেশিরভাগই বৃষ্টি, আর আষাঢ় মাসে তো প্রত্যেক দিন বৃষ্টি হয়েছে, একটা দিন বন্ধ যায়নি, কোনো কোনো দিন এক বেলা হয়তো। আর শ্রাবণ মাসও সেইভাবেই গেল, আবার ভাদ্র মাস পড়ে গেছে, ভাদ্র মাসেও কিন্তু একই অবস্থা, বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি বৃষ্টি জীবন শেষ। আর এইদিকে জীবনের সাথে সাথে আমার ঘরের অবস্থাও একেবারেই খারাপ। তো ঘরে ছাতু তো ফুটছে, ছাতু ফুটা খুবই খারাপ, কারণ ছাতু ফুটে গেলেই বলে ঘর ভেঙে পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর এই যে কেন্ন ঘরে কেন্ন জন্ম নিচ্ছে, বিছা জন্ম নিচ্ছে, এই সবগুলো এখন পরিষ্কার করি। একটু আগে অদ্রিজা এসেছিলো একটা বেলুন নিয়ে। তো বেলুন, ওর বেলুনের থেকে বেশি পছন্দ হচ্ছে এই বেলুন থেকে যে ছোট্ট বেলুন বানানো হয়, কুচকি বেলুন, এটা ছোটোর সময় এটা আমাকে বানিয়ে দিত বাপি। ছোটোবেলা থেকেই আমার বেলুনের প্রতি খুব একটা মানে খুবই একটা কী বলবো টান আছে। বেলুন আমার ছোটো সময়ও ভালো লাগতো, এখনও খুব ভালো লাগে, কেন জানি না। তো বেলুনটা আর আমাদের পুচকুটার, ওরও দেখছি বেলুনের প্রতি খুবই আগ্রহ। তো বেলুনটাকে এনে বেলুনটা ফাটিয়ে দিল, এবার বলছে আমাকে ছোটো বেলুন করে দাও। তো এই যে এটা করে দিলাম, আর এটাও খুবই পছন্দ। আবার এটাকে একটুখানি নাড়াচাড়া করলে খুব ভালো একটা শব্দ হয়। তো ও ছিল, এখন ওর ঠাম্মা ওকে নিয়ে গেল খাওয়ানোর জন্য, তো এটাও ভুলে চলে গেছে, ঠিক আছে। তো আমি ওটা একটুখানি ছোটো হয়ে গেছিলো, ওর হাওয়াটা বেরিয়ে গেছিলো, তো ওটাকে খুলে আবার একটুখানি ভালো করে বড় করে করে দিলাম। এটা দেখলে তো খুশিতে পাগল হয়ে যাবে, খুব পছন্দ করে। এদিকে আম গাছের এই ডালগুলো পুরো একদম দরজার সামনেটায় এসে গেছিলো, মানে বৃষ্টির জন্য আর রোদ রোদ দেয়নি, সেই কারণে এই দরজার সামনেটা একেবারে কাদা হয়ে যাচ্ছিলো। আর যেহেতু একদম দরজার সামনে এসে পড়েছিল ডালগুলো, বৃষ্টির জল পুরো ঘরের ভেতর পর্যন্ত ঢুকে যাচ্ছিলো। তো আজকের ওয়েদারটা একটুখানি ভালো রয়েছে, বৃষ্টি টিষ্টি এখনও পর্যন্ত পড়েনি, হালকা রোদ রোদ দেখা যাচ্ছে। তাই বাবাকে বললাম এই সুযোগ আম গাছের এই ছোটো ছোটো ডালগুলো যেগুলো একদম দরজার সামনেটা পুরো জাম করে রেখেছে, এইগুলোকে কেটে দাও। কারণ এই গাছে এতদিন আগেই কাটা হয়ে যেত, কিন্তু এই আমগুলো রাখা ছিল, তো আমগুলো তুলে নেওয়া হয়েছে। এবার বললাম যে এই গাছের ডালগুলোকে কেটে দাও, কেটে এই সামনেটা পরিষ্কার করো, তাহলে দেখতেও ভালো লাগবে আর সুবিধা অনেক। তো এখন ওই জন্য বাবা এই ডালগুলোকে কেটে দিচ্ছে।
মারছো তুমি আমাকে? আমাকে মারছে, আমি চুদু চুদুই কানবো। দেখি মাথাটা তুল। তো এইদিকে আম গাছে এখন কুটুকে টাঙিয়ে রেখেছি, মানে কুটুকে এখন এই আম গাছে রাখা হয়। ওর এই খাঁচাটা হয়ে বেশ সুবিধা, যখন ইচ্ছা যেখানে ইচ্ছা ওকে নিয়ে যাওয়া যায়, আর যেখানে ইচ্ছা ওকে টাঙিয়ে রেখে দেওয়া যায়। এই টাঙানোর জিনিসটা বাপি করে দিয়েছিল ওইখানে যখন নিয়ে গিয়েছিলাম ওকে, তো ওটা আমি সঙ্গে করে নিয়ে এসেছি, কারণ ওকে তো টাঙিয়ে রাখতে হবে। আর দড়ি দিয়ে টাঙিয়ে রাখলে, মানে দড়ি দিয়ে বেঁধে রাখলে ও দড়িটা কেটে দেওয়ার চেষ্টা করে। আর এটা এই রডটা দিয়ে বেশ ভালো একটা বড় এসের মতো করে দিয়েছে, মানে হুকের মতো, যেখানে ইচ্ছা ওকে টাঙিয়ে দেওয়া যায়। আর এই জায়গাটাতে টাঙিয়ে দিতে ওরও খুব ভালো লেগেছে, কারণ রাস্তা দেখতে পাচ্ছে, রাস্তায় সবসময় লোকজন যাওয়া আসা করছে, তার উপরে আবার এই এত গাছপালা, ওর মনেই হবে যে আমি জঙ্গলের মধ্যে আছি। এদিকে বিড়ালটার অবস্থা দেখুন, কুটুকে খাওয়ার জন্য উঠে পড়ে লেগেছে, গাছের মধ্যে উঠে গেছে ছোট্ট বিড়াল। এই আমাদের পাশের বাড়িতে প্রচুর বিড়াল আছে, দেখছেন? এইখানে 3-4টা বিড়াল একদম হত্তি দিয়ে পড়ে আছে। কুটুকে এইখানে টাঙিয়ে রেখেছি তো ওদের একদম জিভ লকপক করছে, কখন খাবো কখন খাবো, কিন্তু ওরা দেখতেই পাবে, খেতে পারবে না। যদিও বাই চান্স ওর খাঁচার সামনে চলে যায়, ওর খাঁচা না তো খুলতে পারবে না ওকে বার করতে পারবে। রাত্রেবেলা খেতে বসেছি, অবস্থাটা একবার দেখুন, কাঁকড়ার বাচ্চা ঢুকে গেছে ঘরে। কী করে ঢুকলো আমি বুঝতে পারছি না, মানে কোনো রকমভাবে আমার মাথাতে আসছে না এই কাঁকড়া বাচ্চাটা কোথার থেকে এলো। মানে ঘরে তো যা তা অবস্থা, ঠিক আছে। সকালবেলায় আপনাদের দেখালাম যে ঘরে ছাতু ফুটছে, তারপর কেন্ন হচ্ছে, বিছা হচ্ছে, আর রাত্রেবেলা এই যে ঘরে কাঁকড়ার বাচ্চা। তো আমি যতক্ষণ খেয়েছি এই নুনের ডাব্বাটা, মানে ঢাকাটা দিয়ে ওকে রেখেছিলাম, এখন খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর অদ্রিজার কাছে নিয়ে গেলাম। ও তো দেখে প্রথমে অবাক হলো, আমি ভাবলাম যে ওর দেখে হয়তো ভয় পাবে না, কারণ ও তো কোনো জিনিসকেই ভয় পায় না, তো খেলবে এটাকে নিয়ে। কিন্তু কী ভাবলো কী জানি, ওকে ডাকতে দেখুন না, বিছানায় বসেছিল, বিছানায় বসে বসে কার্টুন দেখছিল, ছুটে নেমে এসেছে। যেই দেখেছে এটা প্রথমবার দেখলাম কী জিনিস বুঝতে তো পারেনি, আর যেই আমি আবার ছেড়ে দিয়েছি ওর অবস্থাটা দেখার মতো, ছুটে পালিয়ে আবার বিছানার উপরে উঠে গেছে, এতটুকুনও নিচে আর দাঁড়ায়নি। তবে ওই বিছানায় ওঠা নামার ব্যবস্থাটা খুব ভালো, এই উঠবে চেয়ারে উঠে বিছানায় উঠে যাবে, আর নামার সময় একদম পা দিয়ে মানে পা ফেলে পুরো নেমে যাবে, আবার বিছানার উপর থেকে দেখছে, তাহলে ওকে তো কামড়াতে পারবে না।
আর এই কাঁকড়ার বাচ্চাটা যে কী করে আমার ঘরে এসে ঢুকলো, আমি তো কোনো রকম কোনো মানে হিসাব খুঁজে পাচ্ছি না, কোথার থেকে আসলো। হ্যাঁ, মানছি প্রচুর বৃষ্টি হচ্ছে, রাস্তায়ও প্রচুর জল যাচ্ছে, কিন্তু এখন তো আর রাস্তার উপরে আমার বাড়িটা নেই, মাঝখানে একটা ইয়ে দেওয়া আছে। তো কী যে হলো, কী ব্যাপার কিছুতেই বুঝতে পারলাম না। তো যাই হোক, এই কাঁকড়ার বাচ্চা ঢুকছে, কবে দেখবো সাপের বাচ্চা ঢুকে গেছে তার ঠিক নেই। এখন এই বর্ষাকালে ঘরের মধ্যে প্রচণ্ড ভয়ের মধ্যে রয়েছে, একে তো ঘরটা ভেঙে পড়ে যাওয়ার খুবই চান্স রয়েছে, তার মধ্যেই পোকামাকড়ের উপদ্রব, তার মানে এত উপদ্রব যে বলার নয়। হ্যাঁ, বিছানা টিছানার উপরে কেন্ন উঠে যাচ্ছে, প্রচণ্ড পরিমাণে যে অত্যাচার এখন বর্ষাকালে, এত অত্যাচার যা বলার নেই। যে দেখুন না, বলতে বলতে এই যে আমার যে টেবিলটা রয়েছে, শোকেসটা, এই শোকেসটার উপরে দেখছি একটা কেন্ন উঠে গেছে। মানে এর আগে দুদিন ফেলেছি, বিছানায় উঠে গেছিলো ফেলেছি, এবার দেখুন এই এত উঁচুতে কেন্ন কী করে উঠছে জানি না, এটাকেও আবার এই রাত্রেবেলা এখন ফেলতে হবে। তো তারপর মন খারাপ লাগছিল, দেখি এক জায়গায় পরিষ্কার করতে করতে ওখানে দেখলাম, মানে গোছাতে গোছাতে দেখছি যে একটা জলজিরার প্যাকেট রয়েছে। তো বসলাম, বসে জলজিরাটা খাচ্ছি। এবার কুটুকে তো রাত্রেবেলা ঘর ঢুকিয়ে দেওয়া হয়, ও আমাকে জলজিরা খেতে দেখে ও যেন কেমন ছটপট ছটপট করছে। তাই আমি ভাবলাম ও কি আর খাবে। তো এই যে দেখুন না, হাতে একটুখানি নিয়ে ওকে দিয়েছি, ব্যাস ওর তো মুখে লেগে গেছে, প্রচুর খাচ্ছিল। এবারে যেই আমি ক্যামেরাটা অন করেছি, ফ্ল্যাশ লাইটটা জ্বলছে, তখনও লজ্জা পেয়ে গেছে, আর এদিকে ইয়ে করেনি। আমি বারবার বলছি যে নে একটু খা, তো খেলি, আর একটু খা, একটুখানি ভিডিও করি, কিন্তু আমার কথা শুনছে না। এখন বিরক্ত হচ্ছে, রেগে যাচ্ছে। হ্যাঁ, কিন্তু খাচ্ছিল, প্রচুর খাচ্ছিল। কুটু তো আমাদের এমনিতে সবই খায়, একটুখানি টক টক জিনিস ওরা বেশি পছন্দ করে, তো খুব ভালো খাচ্ছিলো। এইদিকে আমি বসে বসে খাচ্ছি, মানে জলজিরা খাচ্ছি, জলে গুলে নয়, এমনি শুকনো। আমার জলজিরা জলে গুলার থেকে শুকনোটাই বেশি ভালো লাগে খেতে, একটুখানি টক টক নুন নুন লাগে। আর জলে গুলে দিলে ওই গুঁড়ো গুঁড়োগুলো যে জলের উপরে ভাসে, ওটা আমার মুখে খুব লাগে, তাই জলজিরা জলে গুলে আমার একদম ভালো লাগে না, শুকনোটা খেতে সবথেকে বেশি ভালো লাগে, পুরো একদম চটপটা। আবার এই জলজিরা মানে কিছুর সাথে যদি আলু মাখা বা কোনো কিছু চাট করা হয়, তার সাথে দিয়ে দিলে আরও ভালো লাগে। আমি এদিকে ভিডিওতে ভয়েস দিচ্ছি, ওইদিকে আমাদের অদ্রিজা কাঁদছে, কিসের জন্য কাঁদছে কে জানে। এখন এত ছিঁচকান্দনা হয়েছে, কোনো কারণ দরকার হয় না, এমনি এমনি কাঁদে। মানে একটুখানি রাগ, একটুখানি জেদ বেড়ে গেছে, যেটা বলবে সেটা না পেলেই হা হা করে চিৎকার করবে। প্রচণ্ড বদমাশ হয়ে যাচ্ছে, যত বড় হচ্ছে তত বদমাশ হয়ে যাচ্ছে। ছোটোর সময় যত ভালো ছিল, চিৎকার চেঁচামেচি কান্নাকাটি কিছু করতো না, যত বড় হচ্ছে আস্তে আস্তে উল্টো হয়ে যাচ্ছে। চিৎকার চেঁচামেচি তো করেই, সেই সঙ্গে এমন কান্না করে যা দেখার মতো, একদম সজ্জা হয়ে যাবে কান্না করতে গিয়ে। যাই হোক, এদিকে তো আমাকে কুটু সার্কাস দেখাচ্ছে।
পুরো খাঁচার মধ্যে এই দিক ওই দিক হচ্ছে, আর মাঝে মধ্যে একটুখানি ওকে আমি জলজিরা দিচ্ছি, খাচ্ছে, আবার সার্কাস দেখাচ্ছে। তো ব্যাস শেষ, মানে রাত্রেবেলা শেষ শোয়ার আগে ওর সাথে একটুখানি টাইম কাটাই, বেশ ভালো লাগে। ও হয়তো বোঝে আমার কষ্টটা, জানি না। রাত্রেবেলা যখন আমি এমনিতে সারাদিনে বিরক্ত হয়, ও কামড়াতে আসে, এই করে সেই করে, কিন্তু রাত্রেবেলা যখন ওর সামনেটাই বসি, ওর সাথে কথা বলি, চুপচাপ শুনে কথাগুলো, তারপরে কিছু দিলে তখন আর কোনো রকম কোনো অত্যাচার নেই, চুপচাপ খায়। তো ও হচ্ছে আমার এখন একমাত্র সঙ্গী।